নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মিষ্টু, আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা তো আজকে সাইট সিন করতে বেরিয়েছি, যেমন Thambi view point, elephant lake, Nathula. Nathula আমার মানে আগের ভিডিও আমি নাথুলা কভার করেছি। তো নাথুলা আমাদের ঘোরা কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি, মানে জুলুকের দিকে ফিরছি আমরা। তো যাওয়ার পথে একটা মিউজিয়াম পড়বে, তো সেই মিউজিয়ামটায় যাব। মিউজিয়ামটার নাম হলো ওয়ার মেমোরিয়াল মিউজিয়াম। কিন্তু ছেলে আর ও গেছিলো, আমি যেতে পারিনি। তার কারণ আমি নাথুলা থেকে যখন ফিরছিলাম আমার প্রচণ্ডই শরীর খারাপ লাগছিল, মানে অর্ধেক রাস্তায় যখনই এসেছি প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিল। আর দিয়ে তারপরে মনে হচ্ছিলো যেন আমার কষ্ট হচ্ছে। মাথা যন্ত্রণাটা ওই জন্যেই হচ্ছিলো, নিঃশ্বাসটা নিতে পারছিলাম না বলেই প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছিলো, আমি চোখ খুলতে পারছিলাম না। তো যাই হোক, এই মিউজিয়ামটা ও আর ছেলে দেখেছে, আমি দেখতে পারিনি। তো মিউজিয়ামটা ভীষণই সুন্দর, আমি পরে দেখেছিলাম, ও ভিডিও করে এনেছিল, তো আপনারাও দেখুন।
আসল
আসলেই হবে মনে হয়, খারাপ হয়ে গেছে। চল ভিতরে আয়, ভিতরে। গঞ্জু গঞ্জু লামা ওয়ার মিউজিয়াম।
তো আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি, এই ভেতরটায় কিন্তু ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউ কিন্তু ছিল না। তো ভেতরে বন্দুক রয়েছে, যুদ্ধের সব কিছু অনেক কিছু রয়েছে, তো সেইগুলোই এখানে মিউজিয়ামের মধ্যে রেখে দিয়েছে। তো মিউজিয়াম দেখা হয়ে গেছে। এখানে চলে এসেছি নিউ বাবা মন্দির। গত বছর তো নিউ বাবা মন্দিরে আমরা এসেছিলাম, প্রচুর পরিমাণে বরফ নিয়ে খেলেছি। তো এখানেও আমি নামিনি, আমি গাড়িতেই ছিলাম, আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। তো এখানে শুধু ও, এবার ছেলেও আসেনি, ও এসছিলো, এসে এই নিউ বাবা মন্দিরটা একবার দেখে গেছে। বললো এসছি যখন আবার আর তো আসবো না, তো একটু দেখেই যাই, মানে ফেরার পথেই একদম মানে মিউজিয়ামটা দেখলাম, দিয়ে তারপরে যখন আমরা জুলুকের দিকে ফিরছি তখন এই নিউ বাবা মন্দির। তো এখানে বরফ খুবই অল্প পরিমাণে আছে, খুবই সামান্য পরিমাণে। আমরা গত বছর যখন এপ্রিলে এসেছিলাম প্রচুর বরফ পেয়েছি, আর আমরা এখানে বরফ নিয়ে খেলেও ছিলাম, মানে স্লিপ খাওয়ার মতন, মানে অনেক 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 মজা করেছিলাম সবাই। এইটুকু বরফ নিয়ে এইখানটায় বিশেষ করে প্রচুর বরফ পড়েছিল, প্রচুর।
দাঁড়াও না, তোমার এই না, এটা ধরো, ব্যাগ ধরো।
আমাদের সব কিছু দেখা কমপ্লিট, যত সাইট সিন ছিল সব কমপ্লিট। কিন্তু নাথুলায় গিয়ে শরীরটা খারাপ করে গেছে আমার। তো এবার আমরা বাড়ির দিকে ফিরব। বাড়ির দিকে বলতে মিন্স হচ্ছে আমরা জুলুকে ফিরবো। তো আপনাদেরকে শুধু একবার মানে একটু যেই 12টা বাজে মানে বেলা হয়ে যায়, কেননা আমরা ওখানে জুলুকে পৌঁছেছিলাম, মানে আমরা সকাল সকাল বেরিয়েছিলাম ওই 6টার দিকে, মানে 5:45টার মধ্যে আমরা বেরিয়ে গেছিলাম আর কি জুলুক থেকে। তো তারপরে তো ভালো সুন্দর রোদ্দুর ঝলমল আকাশ পেয়েছি, কিন্তু এখন বাজে হচ্ছে প্রায় ওই 12টা কি 12:30টার মতন বাজে। তো একবার আপনারা খালি রাস্তাটা খালি দেখুন যে 12টার পর থেকে এখানের রাস্তার কি অবস্থাটাই না হয়, মানে কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না। আর এখন শুধু আমি আপনাদেরকে শুধু রাস্তাটা দেখাবো, দেখুন খালি।
এখানে এসে সকালে বসেছিল মিষ্টু, এখন ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন বাজে দুপুর 1:30। দেখুন মেঘ কিরমভাবে আসছে, মেঘের রাস্তা ঢেকে দিচ্ছে পুরো। ওই যে গাড়ি, বহুত মেঘ আসছে। রন্টে!
ঘুরে চলে এসছি, প্রচণ্ড মাথা ব্যথা করছে, খিদেও পেয়েছে, আজ তো জল খাবার খাওয়া হয়নি, ভালোও লাগছে না। এখন একটু খেয়ে একটু শোবো, ভালো লাগছে না শরীর আজকে আর।
তো একটু ফ্রেশ হয়ে তারপরে খেতে বসে পড়েছি। তো এখন দুপুরে খাবার খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দেবেন। তো প্রচণ্ডই মাথা ব্যথা করছিল, কিন্তু তার সাথে এই হটপটটাও আমি খুলতে পারছিলাম না। ভাত দিয়েছে তো, মানে গরম ভাপে আটকে গেছে, মানে একটুকু খুলতে পারছিলাম না। তো আমাদের এখানে কি কি দিয়েছিল সেটা বলে দিই। ভাত দিয়েছিল, ডাল দিয়েছিল, ভাজা দিয়েছিল। অনেক চেষ্টা করলাম কিন্তু খুলতে আমি পারলাম না। তারপর লাস্টে ওম ভাইয়া এলো, ওম ভাইয়া এসে খুলে দিয়েছিল। আর ডিম দিয়েছিল আমাদেরকে, আর স্যালাড যা থাকে আর কি। তো চলুন দুপুরের খাবারটা খেয়ে নিই, আর পারছি না, প্রচণ্ড মাথা ব্যথা করছে। ছেলেকেও খাওয়াতে হবে, নিজেকেও খেতে হবে, ওম ভাইয়াও খাবে আমাদের সাথে। তো চলুন টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে।